সুন্দর মানুষ আছে, সবাই কেউ খাওয়া দাওয়া করতেছে। এই এই
বাংলাদেশ হলে তো মনে লাখ লাখ মানুষ
একদম না। তুমি দেখি খাও, দেখি চপস্টিক দিয়ে আসতে, হ্যাঁ খাও দেখি কেমন পারো।
আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। রেডি হয়েছি, রেডি হয়েছি বলতে বোরকা হিজাব পরেছি, আর কিছুই তেমন না। এদিকে তোষান তাবিবও রেডি, আমরা বের হব। আপনাদের ভাইয়া অফিসে, আমরা বের হব। কোথায় যাচ্ছি, কাদের সাথে যাচ্ছি সেটা আস্তে আস্তে আপনাদেরকে বলতেছি।
তো এই যে আমরা বের হয়ে গেছি, রাশেদা ভাবি আসতেছে নিচে। তো ভাবি আমাকে নামতে বললো, তো আমি এই দুটাকে নিয়ে নামতেছি। এই যে তাবিব, তুমি কপালে কি দিছো দেখি সবাইকে একটু দেখাই। এই যে তাবিব কপালে একটা স্টিকার পাইছে স্টারের, সেটা লাগাইছে।
Look at this.
হ্যাঁ তাবিব নতুন একটা, কিছু নাই।
ভিতরে দেখো কি আছে,
তাবিব নতুন একটা টি শার্ট পরছে, এটা ঈদে কেনা হয়েছিল, পরা হয়নি আর।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে মিকি মাউস ড্রেস।
হ্যাঁ, আর এই যে তোষান, তোষান একদম জুতা টুতা পরে মনে হচ্ছে কোন জায়গায় কোন স্পেশাল অকেশনে যাচ্ছে তোষানই জানে। তো ভাবিরা আসবে, আমরা নিচে গিয়ে বসি। বিকালবেলা নিচে বের হতে খুব ভালো লাগে, বিকালে এত ভালো লাগে, নিচের পরিবেশটা খুব সুন্দর থাকে, ভালো লাগে অনেক।
তো নিচে এসে দাঁড়ায় আছি, বাইরে এত সুন্দর আবহাওয়া, ঠান্ডা একটা বাতাস, খুবই খুবই ভালো লাগছিল। তো অপেক্ষা করছি, রাশেদা ভাবিদের জন্য ওয়েট করছি। এই যে তাবিব তোষান দুই ভাই, আর আমি তাবিবকে বলতেছি, তাবিব তুমি এক জায়গায় চুপ করে এসে আমার পাশে দাঁড়াও, আমি একটু দাঁড়াই এখানে। তো আমি যে বোরকাটা আজকে পরেছি এটা আমার অনেক পুরাতন একটা বোরকা, এটা আমি লুলু থেকে কিনেছিলাম। বাট এই বোরকাটার কাপড়টা এত বেশি আরামদায়ক, মানে খুবই ভালো লাগে আমার কাছে এই বোরকাটা পরলে। আমার সবগুলা বোরকাই কালো, আমি বোরকা কিনতে গেলেই কালো কিনি। আমি কালোর বাইরে বোরকা যদি কিনিও সেটা হয় অ্যাশ কালারের। শুধু দুবাই থেকে যে বোরকাগুলো বৃষ্টিকে দিয়ে আনিয়েছিলাম ওইগুলো একটু কালারফুল, বাট ওইগুলো অল্টার করার অভাবে পরতে পারছি না।
তো এই যে আমরা তৃতীয় আংসা পার্কে আসছি, এটা আমাদের বাসার পাশে, আমি তো প্রায় আসি, আপনারা জানেন। এই যে বাচ্চাগুলারে নিয়ে আসছি, ওরা যাতে একটু খেলাধুলা করতে পারে।
It's kind of like
তো এই যে এখানে এই যে একটা আহ চালু থাকে না, একদম ফুল এখানে। এই বেশি সামনে যেও না, বেশি সামনে যেও না। কি সুন্দর লাগতেছে ছবি দেখেন। এই দাঁড়াও, তোমাদের দুই ভাই বন্ধু ছবি তুলে দিই, তাকাও তাকাও, দাঁড়াও, সুন্দর করে সুন্দর করে তাকাও, আমার হাতে দাও, আমার হাতে দাও, হ্যাঁ সুন্দর করে দাঁড়াও, দাঁড়াও, যাও যাও। তো তাবিব সামনে দাঁড়াও, সামনে দাঁড়াও, সামনে ভাইয়াদের সামনে দাঁড়াও, হ্যাঁ এখানে, হ্যাঁ সামনে, হাই রে তাকাও, হ্যাঁ এই তো, এই যে মাশাআল্লাহ।
এখানে
তো সোজা হয়ে দাঁড়াও, হ্যাঁ হুম, এই তো অনেক সুন্দর লাগতেছে মাশাআল্লাহ, বাচ্চাগুলা খুশি। এই যে এখানে এত সুন্দর একটা ফাউন্টেন আছে, কত দূর পর্যন্ত উঠতেছে পানি ভাবি।
ওদিকে যাচ্ছে।
My God.
কি ওরে বাবারে,
Oh
আমার রাশেদা ভাবিকেও সুন্দর লাগতেছে। ভাবি প্রকৃতির সাথে ম্যাচিং করে ড্রেস পরে আসছে। ভাবির এই ড্রেসটা খুব সুন্দর, খুবই সুন্দর, ভাল লাগতেছে ভাবিকে, অনেক সুন্দর আসে, অনেক ভাল লাগতেছে ভাবিকে। পাতলা গরমের মধ্যে হ্যাঁ আরাম লাগে। এই জায়গাটা কি সুন্দর।
ভাবি আর আমি
মানুষ ট্রাভেল ব্লগ দেখতে চায় না, আর আমার ট্রাভেল ব্লগই বেশি ভাল লাগে। মানুষ ঘুরতে যায়, ওগুলো দেখতে আমার ভাল লাগে।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু ভাল লাগে আসলে।
আর আমি দেখছি, আমার ক্ষেত্রে দেখছি ট্রাভেল ব্লগ আমার মানুষ দেখতে চায় না। এই মারামারি না, মারামারি না, এখানে পড়ে গেলেই তোমরা দুজনই ব্যথা পাবা। ভাবি এটা কি গাছ? চালতা নাকি? চালতাই তো ভাবি? হ্যাঁ এই চালতা তো, এই যে চালতা ধরে আছে এখানে। ওই দেখেন ভাবি সার নিচে কেমনে কি দিয়ে পারবো, মানুষ অহরহ মানুষ। এই যে এই যে দেখেন, এই যে তারা তো খেলায় ব্যস্ত, ওইটা দেখে এত মজা লাগতেছে ওই ঘুরার ওই জিনিসটার মধ্যে, মানে এই যে ঘুরতেছে আর এক গাদা বাচ্চা সব এটার মধ্যে গিয়ে উঠছে। আর আজকে মনে হচ্ছে যে মালয়েশিয়ার আর কেউ কোথাও বাকি নাই, সবাই তৃতীয় পার্কে চলে আসছে। আর এই যেদিকে সব বড় বড় আমাদের বড় বড় বাচ্চাগুলাও এখানে স্লাইডে চড়তেছে, ছোটটা তো চড়তেছে, সাথে যে বড় দুইটাও আছে। তোষান তোষান নামো নামো নামো, চলো আমরা ওদিকে যাই, চলো ওদিকে যাই, চলো চলো আসো আসো চলো। কি কি আরো স্লাইড করবা? যা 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 যা।
আমরা ওখানে করতে পারি।
এই যে এখানে খেলা করতে করতে বৃষ্টি চলে আসছে, বাইরে বৃষ্টি হচ্ছে, সন্ধ্যা সন্ধ্যাও হয়ে আসতেছে আর বৃষ্টিও শুরু হয়েছে। আর এখানে আমরা একটা ঘরের মধ্যে ছাউনির মধ্যে এসে সুন্দর, হ্যাঁ এখানে এসে আমরা হলো বসছি। এখানে আরো অনেক মানুষ আছে, সবাই কেউ খাওয়া দাওয়া করতেছে। এই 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 যে মানুষ বিরক্ত হচ্ছে, মানুষ তাকাচ্ছে, এরকম সাউন্ড করো না। এই দুইটার অবস্থা দেখেন, ঘেমে টেমে শেষ একদম। মামা ওই দুইটা বৃষ্টি দেখ ভিজতেছে কেন ভাবি? হ্যাঁ বাবা কল দিছে, দাঁড়াও। কোনো ভূমিকম্প নাই, কিছু নাই,
আর এই যে ছাড়াগুলি পরে ভাবি, আমি বাংলাদেশ হলে তো মানে লাখ লাখ মানুষ মারা যেত।
একদম। আমরা বৃষ্টির মধ্যে আর কতক্ষণ বসে থাকবো? মাগরিবের আজানও দিয়ে দিছে। আপনাদের ভাইয়াও এসে এই জায়গায় জ্যামের বসে আছে, আর সে আমাদেরকে নিতে আসছিল। আর এই যেদিকে ভাবি বুদ্ধি করছে, ভাবির ব্যাগে পলিথিন ছিল, ভাবি হলো তাবিবকে পলিথিন দিয়ে ইয়ে বানাই দিছে ছাতা। আর এই যে দুই বন্ধু, দুই বন্ধু ভিজে টিজে শেষ একদম।
You don't have.
ও বাবা এটা কি ভাবি?
ময়লা
ময়লার ইয়ে, ময়লার ডাস্টবিন, তাই তো মনে হচ্ছে। কি সুন্দর করে পেইন্ট করছে দেখেন।
ওটা তো ময়লা ডাস্টবিন।
ও
ও না, এটা তো হচ্ছে পানি রে, পানি পানি
ও পানি
পানি দেয়, ও খুব সুন্দর।
পানি ফিল্টার,
ভাবি আপনার ড্রেসের সাথে ম্যাচিং হয়ে গেছে, সত্যি কথা। আপনার ড্রেসের সাথে একটা ছবি তুললে ভালো হতো ভাবি।
পানি ফিল্টার।
তাবিবের অবস্থা দেখে কি বলবো।
বাইরে নাকি
কই না, আপনার ভাই বললো সামনে জামজামের মধ্যে দাঁড়ায় আছে, তাই বললো। আমরা যাচ্ছি মেন রোডে, এখান থেকে আমাদের আরেক জায়গায় যাওয়ার কথা, এই দুইটারে আমাদের ট্রিট দেওয়ার কথা, কারণ হলো ওরা পরীক্ষা টরীক্ষা দিছে, কিন্তু কেমনে কি দুই বন্ধু একসাথে খাবে নাকি ভাবি বাসায় গিয়ে ড্রেস ট্রেস চেঞ্জ করে তারপর যাবো।
কি এর দরকার কি?
এগুলা এগুলা ঠান্ডা লেগে যাবে না?
না, ঠান্ডা লাগবে না।
এই তো ভাবিদেরকে নামাই দিলাম। আপনাদের ভাইয়া আসছিল আমাদেরকে রিসিভ করতে। আর তোষানের প্রচুর পরিমাণের মন খারাপ, কারণ হলো আমাদের পার্ক থেকে যেহেতু রেস্টুরেন্টে যাওয়ার কথা ছিল, কিন্তু বৃষ্টির কারণে আমাদের আর যাওয়া হচ্ছে না। বাসায় গিয়ে ওদেরকে ড্রেস ট্রেস চেঞ্জ করে দিতে হবে। হালকা পাতলা তো বৃষ্টিতে ভিজে গেছেই। তাবিব কিছু হয়নি আলহামদুলিল্লাহ, তাবিবকে সেভ করে রেখেছি। তোষান আর রায়ান ছুটাছুটি করেছে।
বাসায় আসলাম, তুষানকে সস ওখানে আছে, রান্নাঘরে আছে দেখো। বাসায় এসে তুষানকেও গোসল করানো হইলো, তাবিবকেও গোসল করাই দিছি যেহেতু বৃষ্টির মধ্যে। তো এসে আবার একটু নুডলস রান্না করলাম। আমাদের যেহেতু রেস্টুরেন্টে খাইতে যাওয়ার কথা ছিল, তুষানের তো মন খারাপ হয়ে গেছে, রেস্টুরেন্টে যাইতে পারে নাই। তো এই যে যা শুধু ডিম দিয়ে নুডলস রান্না করলাম। এখানে বসো, এখানে বসো, এখানে বসো, এখানে বসো, এখানে বসো। তুষান হলো চপস্টিক দিয়ে খায়, সে ভালোই খেতে পারে মাশাআল্লাহ। পুরো পারো খাইতে চপস্টিক দিয়ে? সুন্দর করে পারো? তুষান একটা নতুন গেঞ্জি পরছে বাসায়, এটা তার নতুন গেঞ্জি, কিন্তু এটাতে একটু কালার লেগে গেছে, এই জন্য সে বাসায় পরে ফেলতেছে। তার মনটা খুবই খারাপ হয়ে গেছিল, রায়ানারও মন খারাপ হয়ে গেছে, কারণ তাদেরকে রেস্টুরেন্টে খাওয়ানোর কথা আমাদের, কিন্তু যেহেতু বৃষ্টিতে ভিজে গেছে এই জন্য আর নিয়ে যায়নি। কালকে নিয়ে যাবো ইনশাল্লাহ। ওকে, কি খাবা তুমি রেস্টুরেন্টে গিয়ে?
হুম, দেখি কি আছে।
হ্যাঁ দেখি কি আছে, কিছুই তো খাও না তুমি। দেখি খাও, দেখি চপস্টিক দিয়ে আসতে, হ্যাঁ খাও দেখি কেমন পারো। ও বাবা মাশাল্লাহ, ভালোই তো পারো চপস্টিক দিয়ে। ও বাবা, তোমাকে কোরিয়া বা চায়না পাঠাই দিই। এখন আমি তাবিবকে একটু খাওয়াবো আর আমি একটু খাবো। যাই তাবিবকে দেখাই, তাবিব হ্যাপি হয়ে যাবে দেখলে। ও কিন্তু এখনো জানে না, যাই ওকে একটু দেখাই দেখি ওর রিয়াকশনটা কেমন হয়। তাবিব তাবিব জানে না কিন্তু। Tabib, surprise for you,
What is noodles?
happy?
পুরোটাই খাবা তুমি?
Yep yep. আসো তাবিবকে খাওয়াই দেই।
হাত দিয়ে দাও, আম্মু আম্মু
তো আমি দিচ্ছি, আমি দিচ্ছি তোমাকে, আমি দিচ্ছি। তুমি এগুলো বিছানার মধ্যে আবার এগুলো সব নামাইছো কেন? আসো আমরা খাই, এগুলো গুছাই ফেলো। তাবিব সারাদিন আছে নাম্বার ব্লগস নিয়ে।
I am Guaca Bazillion, and I got forty-five zeros.
হুম, সারাদিন খালি কাউন্ট করা আর কাউন্ট করা। আসো আমরা খাই।
এই তো বাচ্চাদেরকে একটু নুডলস খাওয়াইলাম। আসলে বাচ্চাদের মনটা খারাপ হয়ে গেছে, বাচ্চাদের কেন আমার আর রাশিদা ভাবির মনটাও খারাপ হয়ে গেছে। আজকে বের হলাম আর আজকে এমন বৃষ্টি, মানে কি বলবো, একটা বিধিখিস্তি অবস্থা আর কি। আর ওই রেস্টুরেন্টে ওদেরকে খাওয়াতে নিয়ে যাব, সেই কবে থেকে প্ল্যান করে আছি, আজকে এই কালকে সেই পরশু এই এই সমস্যার জন্য খাওয়াতে নিয়ে যাওয়া হচ্ছে না। যাই হোক, আহ ইনশাআল্লাহ নিয়ে যাব কোনো এক সময় পরবর্তীতে। রিসেন্টই নিতে হবে, না হলে বেচারা দুইজন মন খারাপ করে বসে আছে, এই তো অবস্থা।
তো আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি আল্লাহর রহমতে। এই মাসটাও তো আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছে, মানে এখন মাস শুরু হতে দেরি, শেষ হতে দেরি হয় না। আমি একটা একটা করে দিন গুনতেছি, আহ ওদিকেও সবাই একটা একটা করে দিন গুনতেছে আমার এখানে আসার জন্য। তো আল্লাহ চাহেন তো সহি সালামতে সবাই আসবেন। আজকে সম্ভবত আম্মু হয়তো বা কেনাকাটা করতে গেছে, আপনাদের ভাইয়ার জন্য কিনবে মনে হয়, আম্মু বলতেছিল। তো আম্মু বলতেছিল যে আমি তো তোষান তাবিবের তো আসলে বাংলাদেশ থেকে ওইভাবে কিছু আনা হয় না, কারণ ওদের কাপড় চোপড় কিনতে হইলে ওদেরকে সাথে নিয়ে গিয়ে ওদের মাপ অনুযায়ী বুঝে কাপড় চোপড় কিনতে হবে। আর কাপড় চোপড়ের চাইতে ওরা বেশি খুশি হয় খেলনা পাইলে। তোষান হলো লেগো পাইলে, আর তাবিবের হলো নাম্বার ব্লকস নাম্বার এগুলা পাইলে তাবিব বেশি খুশি হয়। তা আম্মু আমাকে বলতেছিল যে সমস্যা নাই, আমি হলো কিছু রিঙ্গিত করে নিয়ে যাব, নিয়ে গিয়ে মালয়েশিয়ায় গিয়ে ওদের পছন্দ অনুযায়ী ওদেরকে খেলনা কিনে দিব। আম্মু বলতেছে আমার তো কিছু রিঙ্গিত করে নিতেই হবে, কারণ দেখা যাবে শপিং মলে যাব, তাবিয়া বলবে দাদি আমাকে এটা কিনে দাও, তান বলবে দাদি এটা কিনে দাও, তোষান তাবিব বলবে নানু এটা কিনে দাও সেটা কিনে দাও। তা আমি তো টাকা ছাড়া গেলে তো আমার কাজ হবে না। তাই আমি বললাম ঠিক আছে, তোমার নাতিদেরকে তুমি কিনে দিবা, তুমি টাকা রিঙ্গিত করে নিয়ে আসবা না কি করে আনবা তুমি করো, সমস্যা নাই। তো এই অবস্থা। আমার অল টাইমের ক্রিম রোলটা খুব বেশি খেতে ইচ্ছা করতেছিল কয়দিন ধরে। তো দিনকে আপনাদের ভাইয়া ফ্যামিলি মার্ট থেকে ক্রিম রোল নিয়ে আসছে, আমার একটুও ভালো লাগে নাই, কারণ ক্রিম রোলের উপরের রোলটা হবে ক্রিস্পি, ভিতরে থাকবে ক্রিম। আমি তো বাংলাদেশে অল টাইমেরটা খেয়েছি, এখানে কোনো বাংলাদেশি দোকানে আমি খুঁজে পেলাম না। তো কালকে রাত্রে হঠাৎ করে সাড়ে বারোটার দিকে ভাইয়াকে আমি ওই ক্রিম রোলের অল টাইমের প্যাকেটের ছবি গুগল থেকে বের করে সেভ করে ভাইয়াকে পাঠায় রাখছি। আমি বলছি ভাইয়া মনে করে কিন্তু এই ক্রিম রোল নিয়ে আসবি আমার জন্য, আমার খুবই খাইতে ইচ্ছা করছে কিন্তু আমি কোথাও খুঁজে পাচ্ছি না। ভাইয়া বলছে আচ্ছা ঠিক আছে কোনো সমস্যা নেই, ক্রিম রোল নিয়ে আসবো। তো এইভাবে টুকটাক করে একটু একটু করে দেশের সাথে কথা হচ্ছে, গোছগাছ হচ্ছে। আর আমি নর্মালি প্রস্তুতি নিব, এই মাসের লাস্টের দিকে গিয়ে প্রস্তুতি নেওয়া শুরু করব, ঘর টরগুলা ক্লিন করব, বাজারঘাট এসবের প্রস্তুতি আর কি। তো আমি একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করি, একটা মানুষ বা আমরা যারা প্রবাসে থাকি, আমরা যারা প্রবাসে থেকে দেশ থেকে কেউ আসবে এই জিনিসটা যখন শুনি তখন আমাদের ভিতরটাতে এত খুশি কাজ করে যেটা আসলে বলে প্রকাশ করা সম্ভব না। আর যারা আমাদের আত্মীয় স্বজন দেশে থাকেন তারাও যখন ভাবেন যে প্রবাসে যাচ্ছি, কেউ মেয়ের কাছে, কেউ বোনের কাছে, কেউ ছেলের কাছে, কেউ মানে যার যার যেমন সম্পর্ক সে অনুযায়ী যখন যায়, তখন তাদের খুশিটাও থাকে অনেক বেশি। তো সেই খুশিটা আমি আমার আম্মার ভিতরে সবচাইতে বেশি দেখতে পাই, কারণ সে তার মেয়ের কাছে আসবে, এটার মতো খুশি তো আর কিছুতে নাই। তারপরে ভাইয়া তো দুইবার এসে গেছে, ভাইয়া তো দুইবার এসে ঘুরে গেছে। ভাবি তো এক্সাইটেড অনেক বেশি, কারণ ভাবি আমাকে বলতো যে আমার তোর এখানে যাওয়ার অনেক ইচ্ছা, তোর এখানে যাওয়ার অনেক ইচ্ছা। তো আল্লাহ চাইলে সেই ইচ্ছাটা ইনশাআল্লাহ পূরণ হবে। তবে আম্মু বলতেছে যে আম্মু এবার অনেক কিছুই বলছে যে এটা করব, ওইটা করব, সেটা করব। তো আপনারা দোয়া করবেন আল্লাহ যেন আমাকে সাহায্য করে, আমি যেন আমার আম্মার মনের যেসব ইচ্ছাগুলো আম্মা পোষণ করেছেন, যেগুলো আমার কাছে এসে সে করতে চাচ্ছেন, সেই ইচ্ছাগুলো যেন আমি আমার মার পূরণ করতে পারি। আসলে প্রতিটা সন্তানের উচিত বাবা মার ইচ্ছাগুলো পূরণ করা। আমিও চেষ্টা করব, আল্লাহ যেন আমাকে সেই তৌফিক দান করেন। বাবাকে তো হারাই ফেলছি, সেটা তো আর চাইলেও সম্ভব না, বাবার জন্য দোয়া করি। দুনিয়াতে থেকে একটা সন্তানের যা যা করা দরকার তার মৃত বাবা মায়ের জন্য, আমরা সেটা চেষ্টা করি আমার বাবার জন্য করার। আর আমার শ্বশুর শাশুড়িও এসেছেন, তারাও আমার কাছে অনেক দিন ছিলেন। আমি এবং আপনাদের ভাইয়া আমরা চেষ্টা করেছি তাদেরকে খুশি করার, খুশি রাখার। আসলে বাবা মা সন্তানের কাছে থাকতে পারলেই খুশি হয়, তাদের জন্য এটা আহামরি ওইটা এগুলা কোনো কিছু কোনো ব্যাপার না। সন্তানের কাছে থাকতে পারাটাই তাদের জন্য অনেক বেশি খুশির, আনন্দের। তো আল্লাহ যেন আমাকেও সেই তৌফিক দেয়। আর আপনাদের ভাইয়া তো ওদিনকে আম্মুকে বলতেছিল যে মা আপনাকে আর যাইতে দিব না, এবার আপনাকে রেখে দিব। তো মা আম্মু ওই পাশ থেকে বলতেছিল, মানে আমি আম্মুর সাথে কথা বলতেছিলাম, তো তো আমি আম্মুকে বলতেছি আম্মু এবার আসলে শুধু যাওয়া যাওয়া করবা না। আপনাদের ভাইয়া বলতেছে মাকে এবার রেখে দিব বলো, মাকে এবার যাইতে দিব না। তো আম্মুকে বলতেছে আম্মু শুনো তোষানের বাবা কি বলে, আমি বলতেছি আম্মু শুনো তুহিন কি বলে, তোমাকে রেখে দিবে, তোমাকে আর যাইতে দিবে না। তো আম্মু বলতেছে আসলে আমার তো এদিকেও তো আমার সব আছে, আমার ছেলে আমার নাতিরা আছে, আমি ওইখানে থেকে গেলে হবে, আমার তো এখানেও সব আছে। আসলে আম্মু তাবিয়া তান ওদের প্রতি তো ছোট যেহেতু ওরা এসে ডাকে, ওদেরকে টেক কেয়ার করা এগুলো করতে হয়, তো ওদের কাজগুলোর প্রতি আম্মুর ভালোবাসা অন্যরকম। কারণ ওরা তাবিয়াকে তো আম্মু খাওয়াই দেয়, তাবিয়ার মোটামুটি অনেক কিছুই আম্মু করে। আর তান যেহেতু আম্মুর কাছে বেশি থাকে, আপনারা তো দেখেছেন ভাবি বাবার বাড়িতে গেলেও তান আম্মুর কাছেই থাকে। তা তান যেহেতু আম্মুর কাছে বেশি থাকে, তানের আবদারগুলো থাকে আম্মুর কাছে অন্যরকম, তো ওদের ভালোবাসাটা আম্মুর কাছে আবার অন্যরকম। তো এই আর কি অবস্থা। তো তানজিলা তো পরীক্ষা দিচ্ছে, হচ্ছে আলহামদুলিল্লাহ, মোটামুটি বলতেছে হচ্ছে ফুপ্পি মোটামুটি হচ্ছে। তো ওর একটু তো মন খারাপ লাগবেই, সবাই চলে আসতেছে স্বাভাবিক, ও তো মন খারাপ হবে, যতই বিয়ে হয়ে যাক যতই শ্বশুর বাড়ি চলে যাক মন তো একটু খারাপ হবেই। তো ঠিক আছে, আল্লাহ চাইলে ইনশাল্লাহ ও সাকিব একসাথে আবার আসবে আমার এখানে, সমস্যা নাই। মালয়েশিয়া বাংলাদেশ থেকে এমন আহামরি দূরে কোথাও না। তো আম্মুরা বা ভাবিরা যখন আমার এখানে আসবে তার আগ দিয়ে তানজিলার পরীক্ষাও ইনশাল্লাহ শেষ হয়ে যাবে আশা করি। তো ঠিক আছে, আপনারাও আমাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।